আজ শনিবার এগারোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি অন্ততপক্ষে সন্ধেবেলার সময় আপনারা একুশ বার জপ করুন, পারলে একশো আট বার জপ করবেন। দু হাজার চব্বিশ সাল কিন্তু শনিদেবের বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। তাহলে শনিদেবকে কিন্তু আপনাদের প্রত্যেককেই অত্যন্ত সন্তুষ্ট রেখে চলতে হবে, তাকে খুশ করে চলতে হবে। আর বর্তমানে শনি, সূর্য এবং বুধের একত্রিত সংযোগ তৈরি হয়েছে, ত্রিগ্রহী সংযোগ, যা অত্যন্ত বিরলতম। এবং শনি, সূর্য, বুধের এই যে সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কোনো প্রতিযোগিতামূলক খেলাধুলাতে যদি অংশগ্রহণ করেন অবশ্যই সেখানে আপনারা সফলতা অর্জন করবেন। আর্থিক দিক থেকেও আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। যে দীর্ঘদিন আগে কারোর কোনো পরামর্শে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করে থাকেন তার ফলস্বরূপ কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি বা আর্থিক মুনাফা আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে অথবা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের তরফ থেকে অপ্রত্যাশিত উপহার উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন। ফাঁকা সময় মায়ের সেবা করে কাটান। প্রতিদিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, এটি আপনাদের অত্যন্ত উপকারে আসতে চলেছে।